যে কোনো পত্র পত্রিকা যত বেশি সমাজে চালু হবে, যদি বস্তুনিষ্ঠ পত্রিকা হয় তাহলে দেশ, জাতি এবং জনগণের জন্য কল্যাণকর হবে। আমি আশাবাদী এই পত্রিকা আগামী দিনে বস্তুনিষ্ঠ পত্রিকা হিসাবে সঠিক news, বস্তুনিষ্ঠ news পরিবেশন করবে, এটা আমার আশা। নতুন পত্রিকায় দ্বিতীয় বছরে পদার্পণ করছে, এটার জন্য শুভকামনা তো থাকবেই, যে যাতে এখানকার সম্পাদক যিনি আছেন, এখানে যত লোক কাজ কাজে জড়িত আছেন news সংগ্রহ করার জন্য, সকলেই যাতে তারা নিজ নিজ দায়িত্ব ভালো মতো পালন করতে পারে। আমি দোয়া করি, আশা করি যে আল্লাহ তাআলা এই পত্রিকাকে সত্যের জন্য, হকের জন্য, জালেমের বিরুদ্ধে মজলুমের পক্ষে যাতে কাজ করতে পারে, আমার এটা দোয়া। আগামী দিনে এই পত্রিকা ভালো হোক এবং জনগণের অভাব এবং তারা যেটা চায় সেটা যাতে তারা পূরণ করতে পারে, সেটাই আমি আজকে এই পত্রিকার এই মুহূর্তে আমি আশা করছি।